মানব সেবার কিছু খাত আছে। মৌলিকভাবে আজকে আপনাদের সামনে আমি দশটি খাতের কথা বলবো। এক নম্বর, এতিমের সেবা করা, লালন পালন করা। দুই, বিধবা নারীদের সহায়তা প্রদান করা। তিন, দুস্থ অসহায় নিঃস্বদের সেবা করা। চার, অসুস্থ ব্যক্তির সেবা শুশ্রূষা করা। পাঁচ, প্রতিবেশীর প্রতি খেয়াল রাখা। ছয়, বিপদগ্রস্ত মানুষকে কর্জে হাসানা দেওয়া। সাত, ত্রাণ সামগ্রী বিতরণ করা। আট, শরণার্থীদেরকে নিরাপদ আশ্রয় প্রদান করা। নয়, রক্তদানের মাধ্যমে কারো জীবন যদি বেঁচে যায় তাহলে তাকে রক্ত দিয়ে জীবন বাঁচানোর চেষ্টা করা। দশ, সমাজ কল্যাণমূলক বিভিন্ন কাজকর্ম করা। এটা ব্যক্তিগতভাবে হতে পারে, সাংগঠনিকভাবে হতে পারে। আমি আপনাদের সামনে সূরাতুল মাইদা থেকে একটি আয়াতে কারিমার সামান্য অংশ বিশেষ তেলাওয়াত করলাম। সূরা মাইদার দুই নম্বর আয়াতের অংশ বিশেষ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস পেশ করলাম। আয়াত হাদিসকে সামনে রাখলে আপনাদের সামনে যে বিষয়ে আলোচনা করব সেই বিষয়ের শিরোনাম দেওয়া যায় মানব সেবা। কি? মানব সেবা। মাহফিলের আয়োজক যারা করেছেন কোরআন সুন্নাহ সমাজ কল্যাণ পরিষদ। সমাজ কল্যাণ এই শব্দটার মধ্যে সুন্দর কিছু অর্থ আছে। মানুষের জন্য কিছু সেবা করা, সামাজিক ভালো কর্মকাণ্ডে অংশগ্রহণ করা, সেটা ব্যক্তিগতভাবে হোক অথবা সাংগঠনিকভাবে হোক। আল্লাহ এই সমাজ কল্যাণমূলক যে সংগঠন, তাদেরকে দেশের জন্য, জাতির জন্য আরো বেশি যেন খেদমত করতে পারে আল্লাহ তৌফিক দান করেন। কোরআনের এই আয়াত কেন বললাম আপনাদের সামনে, মানব সেবা এই আলোচনার কেন প্রয়োজন দেখা দিল? যে কোনো ভাবে হোক, হঠাৎ আমাদের বাংলাদেশে বিশেষ করে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, এইদিকে মনোহরগঞ্জ, সিলেটের কিছু অঞ্চল সহ খুলনারও কিছু এলাকা, হঠাৎ বন্যা শুরু হয়ে যায়, এর মাঝে ফেনীর ঘটনাটা এটা আমার কাছে পরিকল্পিতই মনে হয়। সেই জন্য বললাম যেভাবেই হোক আপনার সাথে আমার সাথে কিছু চুক্তি হতে পারে, সেই চুক্তির মধ্যে এই জাতীয় কোনো বিষয় থেকে থাকে। আমার দেশ উঁচা, আপনার দেশ নিচা, স্বাভাবিকভাবে আমার দেশে পানি জমলে সেই পানি আপনার দেশে যাবে, এখানে কিছু চুক্তি থাকে। প্রচুর পানি জমে গেলে আপনাকে জানিয়ে দিতে হবে যে কোনো মুহূর্তে কিন্তু আমাদের দেশের পানি তোমাদের দেশে যেতে পারে। জানিয়ে দেওয়ার অর্থ কি? অর্থ হলো যাদের ঘর বাড়ি গাছপালা পশু পাখি ইত্যাদি ডুবে যাওয়ার আশঙ্কা থাকতে পারে, তারা যেন সতর্ক অবস্থানে চলে যায়। তো এই জাতীয় সতর্ক বার্তা দেওয়া এটাও একটা পররাষ্ট্রনীতির মধ্যে আছে। তো এই জন্য বললাম যেভাবেই হোক বন্যা শুরু হয়েছে, ক্ষয়ক্ষতি কি পরিমাণ হয়েছে এটা আরো কিছুদিন পরে জানা যাবে। আলহামদুলিল্লাহ, আমাদের বাংলাদেশের মানুষ যে কোনো দুর্যোগে এগিয়ে যায়, এটা সত্য কথা। এর চেয়ে বড় একটা সত্য কথা, যে কোনো দুর্যোগে ওলামায়ে কেরাম সর্বপ্রথম এগিয়ে যায়। তবে এবারের দুর্যোগের বিষয়টা একটু অন্যরকম হয়েছে, কেমন যেন এবারের দুর্যোগ সারা বাংলাদেশের মানুষকে এক করে দিছে। ওলামায়ে কেরামের পাশাপাশি ছাত্র জনতা, সাধারণ মুসলমান, এমনকি অন্য ধর্মের মানুষও স্বতঃস্ফূর্তভাবে এই দুর্যোগে বানভাসী মানুষ যারা বন্যা কবলিত এলাকার পাশে সবাই একসাথে দাঁড়িয়ে কেমন যেন এ কথা বলতে চেয়েছে, আমরা সবাই মিলেমিশেই বাংলাদেশ। এই যে সবার ভিতরে কেমন যেন আমরা সবাই মিলেমিশে বাংলাদেশ, এই চেতনা যদি থাকে, সেদিন বেশি দূরে না যেদিন বাংলাদেশ কারো সাহায্য ছাড়াই নিজেরাই স্বনির্ভর একটা জাতি হিসাবে পৃথিবীতে আত্মপ্রকাশ করবে ইনশাআল্লাহ। তো তাদের পাশে সহযোগিতা চলছে, চলতেছে, চলবে ইনশাআল্লাহ। এই জন্য আয়াতের অর্থ কি, যে আয়াত পড়লাম, তা তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, পুণ্য এবং তাকওয়ার কাজে তোমরা একে অপরের সহযোগিতা করো, সাহায্য করো। পুণ্যের কাজে একে অপরের সহযোগিতা করতে আল্লাহ হুকুম করেছেন। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, গুনাহের কাজে সীমালঙ্ঘন এবং পাপাচারমূলক কোনো কাজে একে অপরের সহযোগিতা করবা না। বলেন, বানভাসী মানুষ যারা, তাদের পাশে দাঁড়ানো, এটা পুণ্যের কাজ কিনা? এই পুণ্যের কাজে একে অপরের সহযোগিতা করার হুকুম করেছেন কে? আল্লাহ। আবু দাউদের বর্ণনা চার হাজার নয়শো চৌচল্লিশ নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাদ-দীনা আন-নাসিহা, একবার, ইন্নাদ-দীনা আন-নাসিহা দুইবার, ইন্নাদ-দীনা আন-নাসিহা তিনবার। নবীজি একটি বাক্য কয়বার বললেন? একই বাক্য তিনবার বললেন। অর্থ কি? সবাই আমার সাথে একটু বলেন, তাহলে মনে থাকবে। বলেন, অন্যের কল্যাণ কামনা করাই দিন। অন্যের কল্যাণ কামনা করা দিন। অন্যের কল্যাণ কামনা করাই দিন। তাহলে এক বাক্য তিনবার বললেন। বলেন তো, অন্যের কল্যাণ কামনা করা কি? দিন। সহিহ বুখারীর বর্ণনা সাতান্ন নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী জারির ইবনু আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, বায়াতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাহ ওয়ান নুসহি লিকুল্লি মুসলিম। জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বায়াত হলাম এই মর্মে, আমি নামাজ কায়েম করব এই মর্মে নবীজির কাছে বায়াত হলাম, আমি যাকাত আদায় করব এই মর্মে নবীজির কাছে বায়াত হলাম, আমি প্রতিটা মুসলমানের কল্যাণকামী হব এই মর্মে নবীজির কাছে বায়াত হলাম।
নামাজ কায়েম করা, যাকাত আদায় করা, প্রতিটি মুসলমানের কল্যাণ কামনা করা, এই শর্তে আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বায়াত হলাম। এখানে আমরা সবাই মুসলমান, এক মুসলমান অপর মুসলমানের কল্যাণ কামনা করা এটা আল্লাহরও নির্দেশনা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও ব্যাখ্যা করে আমাদেরকে এগুলা বুঝিয়ে দিয়েছেন। মরণ পর্যন্ত আমরা প্রত্যেকে একে অপরের এবং প্রত্যেক মুসলমান অপর মুসলমানের কল্যাণকামী হব, এইভাবে যেন আমরা আমাদের জীবনটা কাটাতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে আমরা জানলাম কল্যাণ কামনা করা এটা দ্বীনের অংশ। কল্যাণ কামনা করা এটা রসুলের কাছে এক সাহাবী বায়াত হয়েছেন এই শর্তে যে আমি সবার কল্যাণ কামনা করব। এবার আমরা মূল আলোচনায় যাই। মনে করেন এতক্ষণ যেটা বললাম এটা ভূমিকা, মূল আলোচনায় আমরা ঢুকে যাই। মানব সেবার কিছু খাত আছে। মৌলিকভাবে আজকে আপনাদের সামনে আমি দশটি খাতের কথা বলবো। প্রথমে সংক্ষিপ্তভাবে বলি, পরে বিস্তারিত। মনে থাকলে ভালো, আর মনে না থাকলে দুই চারটা পারলে মনে রাখেন। সংক্ষেপে দশটি খাতের কথা আমি বলি। এক নম্বর, এতিমের সেবা করা, লালন পালন করা। দুই, বিধবা নারীদের সহায়তা প্রদান করা। তিন, দুস্থ অসহায় নিঃস্বদের সেবা করা। চার, অসুস্থ ব্যক্তির সেবা শুশ্রূষা করা। পাঁচ, প্রতিবেশীর প্রতি খেয়াল রাখা। ছয়, বিপদগ্রস্ত মানুষকে কর্জে হাসানা দেওয়া, করজ ঋণ দেওয়া। সাত, ত্রাণ সামগ্রী বিতরণ করা। আট, শরণার্থীদেরকে নিরাপদ আশ্রয় প্রদান করা। নয়, রক্তদানের মাধ্যমে কারো জীবন যদি বেঁচে যায় তাহলে তাকে রক্ত দিয়ে জীবন বাঁচানোর চেষ্টা করা। জীবন তো আল্লাহ বাঁচাবে, বাকি জরিয়া মাধ্যম হওয়ার চেষ্টা করা যে আমি রক্ত দিব, আল্লাহ চাইলে সে বেঁচে যেতে পারে, এই জন্য রক্ত দেওয়া। দশ, সমাজ কল্যাণমূলক বিভিন্ন কাজকর্ম করা। এটা ব্যক্তিগতভাবে হতে পারে, সাংগঠনিকভাবে হতে পারে। এই দশটা খাত বললাম, আমি আবার বলি। এক নম্বর, এতিমের লালন পালন করা। দুই, বিধবা নারীকে সহায়তা প্রদান করা। তিন, দুস্থ অসহায় দরিদ্রদের সেবা করা। চার, অসুস্থ ব্যক্তির সেবা শুশ্রূষা করা। পাঁচ, অভাবী প্রতিবেশীর খোঁজ খবর রাখা। ছয়, কর্জে হাসানা দেওয়া। সাত, ত্রাণ সামগ্রী বিতরণ করা। আট, বিপদগ্রস্ত মানুষগুলা আশ্রয় প্রার্থনা করলে তাদেরকে নিরাপদ আশ্রয়ের ব্যবস্থা করা। নয়, রক্ত দেওয়া স্বেচ্ছায়, সুস্থ মানুষ যারা আছি রক্তে সমস্যা না থাকলে তারা রক্ত দেওয়া। দশ, সমাজ কল্যাণমূলক ভালো কাজ করা। এটা ব্যক্তিগতভাবে হতে পারে, সাংগঠনিকভাবে হতে পারে। এই হলো দশটি খাত বললাম, আরো আছে মৌলিকভাবে দশটি। এক নম্বর, এতিমের লালন পালন করা। বন্যায় অলরেডি এমন শিশু পাওয়া গিয়েছে যার মা কোথায়, বাবা কোথায়, আত্মীয় স্বজন কোথায়, হয়তো কারো কারো জানা গিয়েছে, কারো কারো এখনো জানা যায় নাই। এবং বন্যা পরিপূর্ণ শেষ হওয়ার পরে জানা যাবে এরকম আরো কত শিশু পাওয়া যায় বা পাওয়া গিয়েছে বা পাওয়া যাচ্ছে। এরা হলো এতিম। এতিমের লালন পালন করা। সূরা বাকারার তিরাশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, লা তা'বুদুনা ইল্লাল্লাহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া যিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন। তোমরা আল্লাহ ছাড়া কারো ইবাদত করো না। ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, পিতা মাতার প্রতি সদাচরণ করো। ওয়াদিল কুরবা, নিকট আত্মীয়দের প্রতি সদাচরণ করো। ওয়াল ইয়াতামা, এতিমদের প্রতি সদ্ব্যবহার করো। ওয়াল মাসাকিন, অসহায় দরিদ্রদের প্রতি সদ্ব্যবহার করো। আয়াতে এতিমদের কথা বলা হয়েছে। অসহায়দের যখন সেবা করবেন আপনি এক নাম্বার দেখবেন খাত এসে যাবে এতিমের খাত। সূরা বাকারার দুইশো পনেরো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন, তারা আপনাকে জিজ্ঞাসা করে তারা কি খরচ করবে, কোন খাতে খরচ করবে। তারা আপনাকে জিজ্ঞাসা করে তারা কি খরচ করবে, কোন খাতে খরচ করবে। এই জায়গায় এই তারা দ্বারা উদ্দেশ্য একদল মানুষ, ওই মানুষদের যিনি নেতৃত্ব দিয়েছিলেন তার নাম আমর ইবনুল জামুহ রাদিয়াল্লাহু তাআলা। সাহাবীর নাম কি? আমর ইবনুল জামুহ।
তিনি ওই সাহাবী, যেই সাহাবী তার একটা পায়ের সমস্যা ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি জিহাদের ময়দানে গিয়ে শহীদ হই তাহলে কি আমি আমার এই যে ন্যাংরা পা, এই পায়ের পরিবর্তে সুস্থ পা নিয়ে জান্নাতে চলতে পারবো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি যদি জিহাদে যাও আর যদি শহীদ হয়ে যাও তো জান্নাতে তুমি সুস্থ পা নিয়ে চলতে পারবে। তিনি চলে গেলেন, তিনি শহীদ হয়ে গেলেন। শহীদ হওয়ার পর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তার সামনে দিয়ে অতিক্রম করলেন, করার পর নবী বললেন, কে এটা? সাহাবীরা বললেন, হুজুর আমর ইবনুল জামুহ এবং তার কয়েক সাথে কয়েকজন সাথী তারা। নবীজি বললেন, হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি কেমন যেন আমর সুস্থ পা নিয়ে জান্নাতে হাঁটতেছে। জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কোন খাতে খরচ করব, কি খরচ করব? আল্লাহ তাআলা জানায় দিলেন, কুল মা আনফাকতুম মিন খাইর ফালিল ওয়ালিদাইন ওয়াল আকরাবিনা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনি ওয়াবনিস সাবিল। তারা আপনাকে জিজ্ঞাসা করে তারা কি খরচ করবে, কোন খাতে খরচ করবে। আপনি বলেন, তোমরা যে সমস্ত ভালো মালগুলো খরচ করো, এই মাল সম্পদ খরচ করবা পিতামাতার জন্য, নিকটাত্মীয়ের জন্য, এতিমের জন্য, অসহায় দুস্থ দরিদ্রদের জন্য এবং নিঃস্ব মুসাফিরের জন্য। একজন মুসাফির সফর করতে এসে টাকা পয়সা শেষ হয়ে গেছে, তাকে তোমরা এই সমস্ত সম্পদগুলা দিবা। এর মধ্যে এতিমের কথাও আল্লাহ তাআলা বলছে। একটা গুরুত্বপূর্ণ বিষয় মুসলমান ভাইয়েরা, বন্যা পরবর্তী সময় এমন এতিম পাওয়া যাবে যার বাবার অঢেল সম্পত্তি ছিল, কিন্তু বাবা শেষ, মাও নাই। ঘটনাচক্রে এই এতিম সন্তানটা এখন ওয়ারিশ। এই এতিমকে কি করবে জানেন? এলাকার কিছু হোমলা চোমলা নেতারা তাকে টার্গেট করবে যে ওরে কেন্দ্র করেই কিছু সম্পদ হাতিয়ে নিতে হবে। এই জন্য এলাকাবাসী যারা হবে, এলাকাবাসীর যারা দায়িত্বশীল ব্যক্তি, তারা সতর্ক অবস্থানে থাকতে হবে, এতিমের সম্পদ যেন অন্যায়ভাবে কোনো নেতা খেতারা না খায়, এটা মাথায় রাখতে হবে। সূরা নিসার দশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমা ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা ওয়া সায়াসলাউনা সাঈরা।
যারা অন্যায়ভাবে এতিমের সম্পদ ভক্ষণ করে, আমার সাথে সবাই বলেন, যারা অন্যায়ভাবে এতিমের সম্পদ ভক্ষণ করে তারা তাদের পেটে আগুন খায়, আগুন ঢুকায়। তাহলে আমি এক অংশ, বাকি অংশ আপনারা বলবেন। যারা এতিমের সম্পদ ভক্ষণ করে তারা পেটে কি ঢুকায়? তো আল্লাহ তাআলা বলেন, ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা, তারা পেটে আগুন খায়। ওয়া সায়াসলাউনা সাঈরা, অচিরেই সত্তর তারা প্রজ্বলিত আগুনে, প্রজ্বলিত জাহান্নামে প্রবেশ করবে। এতিমের বক্ষণকারী যারা, এতিমের সম্পদ বক্ষণকারীরা সত্তর জাহান্নামে প্রবেশ করবে। নাউজুবিল্লাহ। সহিহ বুখারীর বর্ণনা পাঁচ হাজার তিনশো চার নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনা ওয়া কাফিলুল ইয়াতীম ফিল জান্নাতি হাকাযা ওয়া আশারা বিস-সাব্বাবাতি ওয়াল উসতা ওয়া ফাররাজা বাইনাহুমা। আমার আঙ্গুলের দিকে তাকান সবাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তর্জনিয়ার মধ্যমা আঙ্গুল দিয়ে ইশারা করে বলেন, এই তর্জনিয়ার মধ্যমা আঙ্গুল এইভাবে করে মাঝে সামান্য ফাঁকা রেখে বললেন, এই তর্জনিয়ার মধ্যমা যেমন পাশাপাশি, আমি এবং এতিমের অভিভাবক এইভাবে পাশাপাশি জান্নাতে থাকব। মুসনাদে আহমদের হাদিস উনিশশো পাঁচ নম্বর হাদিস, এক হাজার নয়শো পাঁচ, এই হাদিসের মধ্যে আছে, قال رسول الله صلى الله عليه وسلم من ضم يتيما بين أبوين مسلمين حتى يستغني عن وجبت له الجنة البتة। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি এমন কোন এতিমকে লালন পালন করবে যে এতিম তার মুসলিম বাবাকে হারিয়েছে, মুসলিম মাকে হারিয়েছে। আবার বলছে, মুসলিম বাবা মা হারানো কোন এতিমকে যদি কেউ লালন পালন করে কতদিন? হাত্তা ইয়াস্তাগনিয়া আন, স্বাবলম্বী হওয়ার আগ পর্যন্ত। সে নিজে চলাচল করতে পারে, সে নিজে স্বাবলম্বী হয়েছে, এখন সে বুঝতেছে, চলতে পারে, জানতে পারে, এমন পর্যায়ে পৌঁছার আগ পর্যন্ত যে এতিমের লালন পালন করবে তার জন্য অবধারিতভাবে জান্নাত ওয়াজিব হয়ে যায়।
ওয়াজাবাত লাহুল জান্নাহ আল বাত্তাতা, তার জন্য অবধারিতভাবে জান্নাত ওয়াজিব হয়ে যায়। তো বলছিলাম, এতিমের লালন পালন করা এটা মানব সেবার একটা অন্যতম খাত। বন্যা কবলিত এলাকায় এমন এতিম পাওয়া যাবে, আবার আপনাদের এলাকায় আশেপাশে এরকম এতিমের সন্ধান পাবেন। তো এতিমের প্রতি আমরা সবাই যেন যত্নবান হতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।